নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। 2022 সালের জানুয়ারি মাসেই আইনি বিয়ে সেরে ফেলেছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায় ও ঈপ্সিতা মুখোপাধ্যায়। আলো ছায়া ধারাবাহিকে অভিনয়ের সময় অনস্ক্রিন বৌদির প্রেমে পড়েছিলেন অর্ণব। তবে এখন খবর আলাদা হতে চলেছেন দুজনেই। সামাজিক বিয়ে নয়, চলতি মাসেই নাকি বিবাহ বিচ্ছেদ হচ্ছে অর্ণব ঈপ্সিতার। তাদের সম্পর্ক প্রথম প্রকাশ্যে আসে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। 2022 সালে আংটি বদল করেছিলেন, সেদিনই হয় রেজিস্ট্রি। ইতিমধ্যেই নিজের প্রোফাইল থেকে ঈপ্সিতার সঙ্গে সমস্ত ঘনিষ্ঠ ছবি, আংটি বদলের ছবি, সমস্ত কিছু মুছে ফেলেছেন অর্ণব। তাদের মধ্যে সমস্যার খবর আসছিল গত বছর থেকে, কিন্তু দুজনেই মুখ বন্ধ রেখেছিলেন। প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা বলে ছবিতে মুখ্য চরিত্রে কাজ করেছিলেন ঈপ্সিতা। তবে সেই ছবির প্রিমিয়ারে দেখা যায়নি অর্ণবকে। তবে তারপরও একে অপরের ছবি শেয়ার করে নিতেন প্রোফাইলে, এমনকি পাহাড়ে ছুটি কাটাতেও গিয়েছিলেন। তবে বর্তমানে অভিনেতা অর্ণব জানান, খবরটা সত্যি, আমাদের ডিভোর্স হচ্ছে। আগেও একবার ছাড়াছাড়ি হয়েছিল, সেই সময় চেষ্টা করেছিলাম, তবে আর হলো না। ডিভোর্স ফাইল করা হয়ে গিয়েছে। এই মাসেই আমরা আইনতভাবে আলাদা হয়ে যাব। কয়েকটা দিন পরই মামলার শেষ শুনানি। এক সময় টলিপাড়ার অন্দরে শোনা গিয়েছিল অর্ণব নাকি জড়িয়েছেন পরকীয়ায়, যা নিয়ে মনোমালিন্য ওঠে চরমে। এরপর আবারও ভুল বোঝাবুঝি মিটিয়ে নেন দুজনে। এমনকি 2023 সালের জামাই ষষ্ঠীর দিন অর্ণবকে পাত পেড়ে খাওয়ায় ঈপ্সিতার পরিবার। একসঙ্গে পেট পেরেন্টও হন তারা। প্রায়ই সামাজিক মাধ্যমে ছবি দিতেন পার্সিয়ান বিড়াল চমচমের সঙ্গে। এর আগে সামাজিক বিয়ে নিয়ে প্রশ্নে ঈপ্সিতার কাছ থেকে জবাব এসেছিল, আমাদের আইনি বিয়ে তো সারা হয়েই গিয়েছে, এখনও কিছু জানি না সামাজিক বিয়ের তারিখ নিয়ে। পূর্ব অভিজ্ঞতা থেকে মনে হয়েছে নিজেরা সম্পূর্ণ তৈরি হয়ে তারপর সামাজিক বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা যেন কখনো বাড়তি চাপ না হয়ে যায়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।